বৌ ধোকা ছেলে সন্তান ধোকা মা বাপ ধোকা এগুলো ধোকা আরে ধোকা আল্লাহ মাতাউল আল্লাহ বলছে দুনিয়াটা ধোকা দুনিয়াটা ধোকা কামাই নাই বাবার মুখে আর হাসি নাই কামাই নাই বিবির মুখে আর হাসি নাই রোজগার নাই হাজারো মা বাপ আমি তো স্পষ্ট বলি প্রতিদিন বলি একথা মা বাপ গুলো পরিষ্কার বলে দেয় বেড়া পড়লে বিদের জায়গা বুদ্ধি তোমার হইতো না তার মানে কি আমার টাকা দরকার বাপের হিসাব এটা আমার টিয়া দরকার বেড়া বাইক বিল্ডিং করুন জমি কিনু তুই টিয়া একা কামাই কর এবার তোর আখেরা থাকুক বা না থাকুক তোর চরিত্র থাকুক বা না থাকুক তোর পরকাল কি হবে বিষয় আমার এখন নগদ কি দরকার টাকা দরকার যা বাজারে দোয়ানদারি মানে লুবি লুবি সেদিন হাসনের মাঠে আল্লাহ অনেক পাপিকে নাফরমানকে অবাধ্যদেরকে বলবে তোমরা আলাদা হও আলাদা হও বের হও আহা এখন তো আমরা সবাই বুঝছেন যদি এখন বলা হয় যে নামাজ এগুলো আলাদা হও যদি এখন বলা হয় ফজরের নামাজ যেগুলো পড়ো না এগুলো বাইর হও যদি এখন বলা হয় হারাম খোর সুৎখোর খোর বিড়ি খোর মদ খোর মৎখোর খোর বের হও আলাদা তখন কি পরিমাণ লজ্জা হবে কথা বলেন না কেন লজ্জা হবে কিনা বলেন ঠিক এরকম হাসরের মাঠে আল্লা বলবে অংকাজুলিয়া এই না ফরমান আলাদা হোক আমার নেক বান্দাদের লাইন থেকে বিচ্ছিন্ন হোক আলগা হোক তাইদুহাল্ নুজির মন তখন ভীষণ লজ্জা হবে যেহেতু সত্য এরপর আল্লাহ বলেন আলম আহাদ ইলাইকুম ইয়া বনি আ দমা হে বনি আদম আমি কি তোমাকে বারবার বলি নাই আল্লাহ তা না এই যে আমরা কি আপনাদেরকে শুনাই নাই কথা বলেন না কেন প্রতিটা কাকে অনুসরণ করা কাকে অনুসরণ করা প্রতিটা আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে বলি নাই আমি কি শুনাই নাই যে আল্লাহ তা সে যে তোমাদের প্রকাশ্য শত্রু প্রকাশ্য শত্রু এটা কি আমি তোমাদেরকে জানাই নাই আপনারা কি শুনেন নাই সবাই বলেন শুনছেন কিনা বলেন হ্যাঁ এরপর আল্লাহ বলেন ও আমি কি বলি নাই আনি তোমাকে যে আমার ইবাদত করো আল্লাহর ইবাদত করো আল্লাম এটাই তো সরল সঠিক পথ অতএব আজকে যেহেতু আমার কথাবার্তা দিলা না হ্যাঁ দিহি মিংকুম আল্লাহ বলে তুমি কি শুনো নাই এই শয়তান তোমার পূর্বে বহু জাতিকে ধ্বংস করে দিছে তারপরও কি তুমি বুঝো নাই এই যে আমরা আপনাদেরকে শুনাইছি নুহু নবীর অনুসারীরা কম তাকে আরে অস্বীকার করার কারণে আর শয়তানের গোলামি করার কারণে আজাবে ধ্বংস হইছে হুদ আলাই সাল্লামের কম আজাবে ধ্বংস হইছে লুত আলাই সাল্লামের কম আজাবে ধ্বংস হইছে ফেরাউন তার বাহিনী নিয়া আজাবে ধ্বংস হইছে নমরুদ তার বাহিনী নিয়া আজাবে ধ্বংস হইছে আব্রাহা তার বাহিনী নিয়া আজাবে ধ্বংস হইছে এ কথাগুলো আপনারা শোনেন নাই কথা বলেন না এটাই আল্লাহ বলেন তুমি কি শোনো নাই তুমি কি জানো না যে এর পূর্বে কত মানুষকে শয়তান গোমরা করছে তারপরেও তুমি কেন শয়তানের তাবেদারি করল কেন করলাম এরপরে আল্লাহ বলবেন হাদিহি জাহান্নাম

আগুনের শিকলের মধ্যে টেনে আনবে তফসিরের মধ্যে আছে সত্তর হাজার শিকল কয় হাজার প্রত্যেকটা শিকলের প্রতিটা করায় কড়া বোঝেন তো শিকল তো একটার লগে কড়া আর একটা লাগাই শিকল বাঁধে না প্রতি কড়ায় সত্তর হাজার ফেরস্তা ধরে থাকবে প্রতি শিকল না প্রতিটা কড়া ধরে রাখবে সত্তর হাজার ফেরেস্তা এইভাবে সত্তর হাজার শিকর এই এত কুটি ফেরেস্তা সর্বোচ্চ শক্তি দিয়ে ধরে রাখার পরেও জাহান নাম তার বিকট চিৎকারে ওই ফেরেস্তারা পর্যন্ত তাদের হাত থেকে ছুটে যেতে চাই তফসিরের মধ্যে আছে জাহান নামের এই চিৎকার দেখে পুরা হাসরের ময়দানের সমস্ত নবীরা সিদ্দিকরা সাহাবারা আউলিয়ারা বুজুর্গরা নেককাররা বদকাররা সবাই একসাথে চিৎকার দিয়া বলবে আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান তফসিরের মধ্যে আছে হজরত জিব্রাইলের মতো ফেরেশতা জিব্রাইলের নাম শুনছেন না এই হাসরের মাঠে জমিনের মধ্যে এভাবে থাপড় দিয়া দিয়া থাপ্পড় দিয়া চিৎকার করে বলবে ইয়া রব্বি সাল্লিম সাল্লিম আল্লাহ আমি জিব্রাইল কে বাঁচান আমাকে বাঁচান ভয় হচ্ছে কখন ছাড়বেন এই কখন ছাড়বেন কেন গুনাহ করছেন কেন নিজেকে বরবাদ করছেন কেন ছবি দেখছেন নাটক দেখতেছেন সিনেমা দেখতেছেন ঘরগুলোতে টেলিভিশন কেন চালাচ্ছেন মার বোনদেরকে কেন বেপর্দা চলতে দিতেন আহা কত মুরব্বী আমার মাঝে মাঝে আফসুস লাগে পঞ্চাশ ষাট চল্লিশ পঞ্চাশ বছরের বয়স্ক মানুষ এখনো বছরের পর বছর মাসের পর মাস বিড়ি খায় সিগারেট খায় আহা কি শক্ত কি পরিমাণ শক্ত হারামি শক্ত হারামি এগুলো শক্ত বুড়া বড় হারামি গুড়া এটার কোন লজ্জাস বলতে কিছু নেই বয়স হয়ে গেছে অথচ এখনো বিড়ি খায় এখনো চা দোকানে টেলিভিশন দেখে এখনো গালি সারা কথা বলে না এখনো মানুষের মানুষের মধ্যে কাজ্যা ফাসাদ লাগায় দিতে চায় এখনো সম্পদের মায়া যায় না এখনো মিথ্যা কথা ছাড়ে না হায় হায় আল্লাহ আমাদেরকে